Don't a k d e r to s h u t Sorry, don't r h u to g to h u আমি রাত্রি আড়াইটার সময় উঠেছি দিল্লি থেকে এসছি জার্নি করেছি আমি একটু টায়ার্ড আমি এদের সঙ্গে একটু আলোচনা করে আমি টাইম দেবো ঠিক আছে জানতে চান আগে এখানে আসার তিনটে রেসপন্সিবল পজিশনে ছিলাম একটা ঝাঁসিতে ডাইরেক্টর পোস্টে ছিলাম ইন্ডিয়ান কাউন্সিল অফ এগ্রিকালচার রিসার্চের একটা বড় ইনস্টিটিউট যেখানে পাঁচশো ত্রিপান্ন জন স্টাফ ছিল সেখানে বড় ইনস্টিটিউট সেকেন্ড লার্জেস্ট ইনস্টিটিউট আইসিআর আইসিআর মানে হচ্ছে ইন্ডিয়ান কাউন্সিল অফ এগ্রিকালচার রিসার্চ ওখানে পাঁচ বছরের ফুল টেন ইয়ার কমপ্লিট করেছি এবং চার পাঁচ বছরের মধ্যে বেস্ট আইসিআর ইনস্টিটিউট ওখানে দিয়ে এসেছি ওই ইনস্টিটিউটে তারপরে আমি দিল্লিতে যাই দিল্লিতে গিয়ে আমি ওখানে ওয়ার্ল্ড ব্যাঙ্ক প্রজেক্টের ন্যাশনাল কোয়ার্ডিনেটর তাই ওয়ার্ল্ড ব্যাঙ্ক প্রোজেক্টটা দিয়েছিল ওয়ার্ল্ড ব্যাঙ্ক প্রোজেক্টটা দিয়েছে এগারোশো করোড় ইন্ডিয়া গভর্নমেন্টকে দিয়েছিল হায়ার এডুকেশানের কোয়ালিটি বাড়ানোর জন্য হায়ার এডুকেশানটা ওই সময় ওরা সার্ভে করে দেখলো যে এগ্রিকালচারে কোয়ালিটিটা ডাউন হয়েছে সেইটা ইম্প্রুভ করার জন্য ইম্প্রুভ করার জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে ওরা ফান্ডিং করে সেই ফান্ডিংটা এ ইউনিভার্সিটিতে ফান্ডিং হয় যেখানে সেই মানে সেই কাজটা আমি দেখতাম ন্যাশনাল কোয়ার্ডিনেটার খুব রেসপন্সিবল করে তারপরে আমি এখানে আসার আগে যেখানে ছিলাম ওখানে ডাইরেক্টর কাম ভাইস চ্যান্সেলার পোস্ট যেখানে ডিম টু বি ইউনিভার্সিটি ক্যাবিনেট থেকে অ্যাপ্রুভ হয়েছিল সেটা একটা নতুন ইনস্টিটিউট তৈরি হয়েছে পাঁচ বছরের মধ্যে ওই ইনস্টিটিউটের সমস্ত কাজ বিল্ডিং এস্টাবলিশ করে ইউজি পিজি প্রোগ্রাম শুরু করিয়ে আমি কাজ কমপ্লিট করে বিল্ডিং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের বিল্ডিং বানিয়ে ওখানে তো আমাকে যে ইন্ডিয়া ইন্ডিয়ান কাউন্সিল অফ এগ্রিকালচার যে রেসপন্সিবিলিটিটা দিয়েছিল সমস্ত কাজ কমপ্লিট করে এখন এখানে যে আমার থেকে আসা আমার আমাদের অনারেবল প্রাইম মিনিস্টার আর শিক্ষামন্ত্রী এরা যে আমাকে একটা দায়িত্ব দিয়েছেন এই ইউনিভার্সিটিতে একটা মানে পারমানেন্ট একটা ভিসি হিসাবে কাজ করে দেখানো সেটা আমি দায়িত্বটা গ্রহণ করেছি এবং আমি আপনাদের সবার সহযোগিতাতে আমাদের এই ইউনিভার্সিটির সব সব স্টাফের সহযোগিতাতে যেগুলো আমাদের করার কর্তব্য ইউনিভার্সিটিকে আগে বাড়ানোর র্যাঙ্কিংটা বাড়ানোর যত সব আমাদের কাজ করার আমরা সব দায়িত্ব পালন করব এবং করে দেখাবো সেটাই হচ্ছে আমার কাজ এখানে সেটা ওটাও একটা রবীন্দ্রনাথ ট্যাগোর সাহেবের একটা আইডিওলজি যে রুরাল রিকনস্ট্রাকশন ওটাতে খুবই একটা ভালো কাজ হচ্ছে পনেরো বছর আগে ওটাতে ছটা গ্রাম খালি অ্যাডপ্টেড অ্যাডপশন ছিল এখন ওইটাতে টোয়েন্টি মোর পঁয়ষট্টি সিক্সটি ফাইভ ভিলেজ অ্যাডপ্ট করেছে এটা লাইভলিহুড ডেভেলপমেন্ট ট্রাইবালস ফার্ম ফ্যামিলির যে লাইভলিহুড ডেভেলপমেন্টের জন্য সিক্সটি ফাইভ ইয়েকে ব্লেজকে অ্যাডপ্ট করেছে সো দিস ইজ এ গ্রেট অ্যাচিভমেন্ট আর রাওয়ে প্রোগ্রাম স্টুডেন্টদের জন্য খুব ভালো প্রোগ্রাম এক্সপেরিমেন্টাল লার্নিং যেটা নতুন এডুকেশান পলিসিতেও একটা আইটেম আপনারা জানেন হয়তো সেটাও ওই কলেজে ভালো মতো শুরু হয়েছে স্টুডেন্টদের বেনিফিটের জন্য এটা শুরু হবে এবার আমি রিভিউ করবো আমি বলেছি না এখন এখন পর্যন্ত আমি ওই নিউ এডুকেশন পলিসি একটা কমিটি বানানো হয়েছে সেই কমিটির সঙ্গে কালকে বলবো কতদিন কি কাজ হয়েছে ডেফিনেটলি আমরা টাকা পয়সা আর কিছু বলবো না আমি বিশ্বভারতী মতো একটা প্রতিষ্ঠানে আপনি এলেন কতটা নিজেকে ভালো লাগছে আপনি ছাত্র আমি ভালোই লাগছে আমি অলওয়েজ চ্যালেঞ্জকে গ্রহণ করি আমি তিনটে ইনস্টি ইনস্টিটিউটে ডাইরেক্টরশিপ চালিয়ে এসেছি ভাইস চ্যান্সেলারছি যা রেসপন্সিবিলিটি দিয়েছিলো মেনটেন করেছি করে এসেছি আশা করি এখানেও যে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে আমি করে দেখাবো এবং সব থেকে আমার খুশি যে আমার হোম স্টেটে ইউনিভার্সিটি থ্যাংক ইউ